ভারতীয় জনতা পার্টির বান্দোয়ান মন্ডল ১ ও ২ এর যৌথ উদ্যোগে বরাবাজার শহরে আয়োজিত হল তিরঙ্গা যাত্রা কর্মসূচি। শনিবার সকাল 11টা নাগাদ পায়েলগ্রামের উগ্রপন্থীদের হানায় নিহত হওয়া পর্যটকদের খুনের বদলা নিতে ভারতীয় সৈনিকরা সন্ত্রাসবাদীদের নিকেশ করেছে। তাদের প্রতি শ্রদ্ধা জানাতেই তিরঙ্গা যাত্রার আয়োজন বলে জানিয়েছেন উপস্থিত নেতৃত্বরা। সেদিন উপস্থিত ছিলেন ১ ও ২ মণ্ডল সভাপতি সহ বিভিন্ন মোর্চার নেতৃত্ব।
আপনাদের এই মিছিলে মূলত কি বার্তা দিতে চান?
আমরা সৈনিকদেরকে সম্মান জানাতে চাই, তারই বার্তা ওদেরকে, সেই উদ্দেশ্যে মিছিল।
মানে কোন কোন পাড়া পরিক্রমা করুক আজকের এই মিছিল?
এই ইনতাড় থেকে শুরু করে ব্লক মোড়, ব্লক মোড় থেকে আপনার ওই স্বপনকুণ্ডু মোড় দিয়ে রজকপাড়া দিয়ে উপরপাড়া, উপরপাড়ার থেকে সোজা নামাপাড়া, নামাপাড়ার থেকে থানাগোড়া দিয়ে এই ইনতাড় এসে শেষ হবে।
আজকে আপনারা মিছিল করছেন বরাবাজারে তিরঙ্গা যাত্রা, মূলত কি বার্তা দিতে চান এলাকার মানুষকে?
দেখুন, আমরা সমস্ত ভারতবাসী জানিছি যে গত 22শে এপ্রিল যেভাবে পর্যটকদের উপর পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গি ধর্ম জেনে জেনে হত্যা করেছে, তার প্রতিশোধ 7ই মে যেভাবে ভারতীয় সেনা নিয়েছে, তাদের অভিবাদন জানানোর জন্য আজকে আমরা এই মিছিল করছি।
আপনাদের কি কর্মসূচি রয়েছে?
আজকে আমাদের বরাবাজার ব্লকের সমস্ত শিক্ষিত যুব সম্প্রদায় এবং বুদ্ধিজীবীদের নিয়ে আজকে আমরা তিরঙ্গা মিছিল করছি, যেটা আমাদের বীর সৈনিকরা আমাদের দেশের জন্য লড়াই করেছেন এবং সন্ত্রাসবাদীদের দমন করেছেন, তার অভিবাদন দেওয়ার জন্য আমরা এই মিছিল করছি। না, না, জয় শ্রীরাম। ভারত মাতা কি জয়, বন্দে মাতরম।
দেখুন, যেভাবে আমাদের ভারতীয় সেনাবাহিনী বীর বিক্রমে ভারত মাতার সীমান্ত রক্ষার জন্য তারা প্রাণপণ চেষ্টা করেছেন এবং সেখানে পাকিস্তানি সেনাবাহিনীকে পরাস্ত করেছেন, তাতে আমরা তাদেরকে অভিনন্দন জানাতে চাইছি এবং শুভকামনা করছি আর কি। এই উদ্দেশ্যে তাদের তিরঙ্গা যাত্রা করা হচ্ছে।
কর্মসূচি রয়েছে আপনাদের?
আপনারা নিশ্চয়ই জানেন, গত 22শে এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁও নির্মমভাবে নিরীহ হিন্দুদের উপর পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গিরা যেভাবে আক্রমণ করেছে, তার প্রতিশোধ নিয়েছে ভারতীয় সেনা। আমরা সেই ভারতীয় সেনাদেরকে অভিবাদন জানানোর জন্য, ধন্যবাদ জানানোর জন্য আজকে আমরা এই কর্মসূচি নিয়েছি বরাবাজার যৌথ মণ্ডলের উদ্যোগে।
মিছিলটা কতটা ঘুরবে?
আজকে বরাবাজার ইন্দ্রাড়ি থেকে গোটা বরাবাজার পরিক্রমা করবো নামাপাড়া পর্যন্ত, নামাপাড়া থেকে আবার ইন্দ্রাড়ি এসে শেষ করব।